সুমনার জীবনটা ছিল যেন এক পদ্মপাতার জল, টলমলে কিন্তু ভীষণ অনিশ্চিত।
টলমলে আর ভীষণ অনিশ্চিত।
এক ধনী জমিদার পরিবারে তার বিয়ে হয়েছিল। স্বামী ওহিদ ছিল মাটির মানুষ, কিন্তু শাশুড়ি ছিলেন সাক্ষাৎ যমদূত। বিয়ের মাত্র ১.৫ বছরের মাথায় এক অজানা জ্বরে ওহিদ মারা গেল। আর সেই শোকের ছায়া কাটতে না কাটতেই শাশুড়ি সুমনাকে ডাইনি অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়ার।
এই অলক্ষণের ডাইনির নজর লেগেছে আমার সংসারে। ওহিদকে তো খেলো, এবার আমার সম্পত্তিতে নজর। একে ঘাড় ধাক্কা দিয়ে বের না করা পর্যন্ত আমার শান্তি নেই।
মা, আমি ৭ মাসের অন্তঃসত্ত্বা, পেটে ওহিদের শেষ স্মৃতি।
সুমনা তখন ৭ মাসের অন্তঃসত্ত্বা।
দয়া করে আমাকে তাড়িয়ে দেবেন না মা।
অন্তত তার মুখের দিকে তাকান। কিন্তু শাশুড়ি ছিলেন নির্মম। তিনি বৃষ্টির রাতে সুমনাকে ঘাড় ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দিলেন। নিরুপায় সুমনা গ্রামের শেষ প্রান্তে জঙ্গলের গহীনে এক পরিত্যক্ত শিব মন্দিরে আশ্রয় নিল। বন্যপ্রাণীর ডাক আর পেটের ক্ষুধার জ্বালায় সে যখন প্রায় অজ্ঞান, ঠিক তখনই মন্দিরের ভাঙা বেদির আড়াল থেকে এক হাড় হিম করা শব্দ শোনা গেল। সুমনা দেখল বিশাল ফনাতোলা এক কালনাগ তার দিকে এগিয়ে আসছে, যার মাথায় জ্বলজ্বল করছে এক অদ্ভুত মণি। ভয়ে সুমনা চিৎকার করে উঠতে চাইল, কিন্তু তার আগেই সাপটি এক ঝলক নীল আলো ছড়িয়ে এক সুঠাম পুরুষে পরিণত হল। সুমনা নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। ভাবল সে হয়তো ভয়ের চোটে স্বপ্ন দেখছে।
করছে এক অদ্ভুত মণি।
যার মাথায় জ্বলজ্বল করছে এক অদ্ভুত মণি।
সেই পুরুষটি সুমনার দিকে শান্ত চোখে তাকিয়ে বলল,
ভয় পেও না সুমনা, আমি তোমার ক্ষতি করতে আসিনি। আমি শঙ্খচূড়, এক ইচ্ছাধারী নাগ।
সুমনা কাপা গলায় জিজ্ঞেস করল,
আপনি আমাকে চেনেন কি করে? আর কেনই বা আমাকে বাঁচাতে এসেছেন?
শঙ্খচূড় তখন এক দীর্ঘশ্বাস ফেলে তার ইতিহাস বলতে শুরু করল। আজ থেকে ১৫ বছর আগের কথা, তখন তুমি নিতান্তই শিশু।
নিজের জীবন
আমি এই জঙ্গলেই এক ঋষির অভিশাপে আহত হয়ে সাপের রূপে পড়েছিলাম। এক চিল আমাকে খুব লেখাচ্ছিল। তখন তুমি, ছোট্ট খুকি, নিজের জীবনের পরোয়া না করে পাথর ছুঁড়ে সেই চিলকে তাড়িয়েছিলে এবং নিজের জলপানের পাত্র থেকে আমাকে জল খাইয়েছিলে।
পাথর ছুঁড়ে সেই চিলকে তাড়িয়েছিলে।
শঙ্খচূড় বলতে লাগল, তোমার সেই নিঃস্বার্থ সেবা আর পবিত্র হাতের স্পর্শে আমি অভিশাপ মুক্ত হয়েছিলাম এবং আমার ইচ্ছাধারী শক্তি ফিরে পেয়েছিলাম।
আমি প্রতিজ্ঞা করেছিলাম, যেদিন তুমি গভীর সংকটে পড়বে সেদিন আমি তোমার রক্ষক হয়ে আসব। আজ সেই সময় এসেছে।
শঙ্খচূড় তাকে মন্দিরের গর্ভগৃহে নিয়ে গেল এবং মন্ত্রবলে কিছু ফল আর শুকনো কাঠ এনে দিল। সেই রাতে ঝড়ের গর্জন ছাপিয়ে সুমনা অনুভব করল এক অদ্ভুত নিরাপত্তা, যেন স্বয়ং মহাকাল তাকে পাহারা দিচ্ছেন। পরদিন ভোরে সুমনার প্রসব বেদনা উঠল। আর কোনো ধাত্রী বা ডাক্তার ছাড়াই কেবল শঙ্খচূড়ের জোগাড় করা বনৌষধি আর তার পাহারায় সুমনার কোল আলো করে জন্ম নিল এক পুত্র সন্তান।
সুমনা তার নাম রাখল সূর্য, কারণ সে এই ঘোর অমানিসার শেষে ভোরের আলোর মতোই এসেছে। এই শিশু সাধারণ নয়, নাগলোকের আশীর্বাদের সাথে আছে। তুমি চিন্তা করো না সুমনা, যতদিন আমি আছি এই জঙ্গলের একটা পিঁপড়েও তোমাদের ক্ষতি করতে পারবে না। এভাবেই এক অলৌকিক রক্ষকের ছায়ায় শুরু হল এক মা ও তার সন্তানের বনবাসের জীবন।
শিব মন্দিরের সেই ভাঙা কুঠুরিতেই সুমনা ও সূর্যের দিন কাটতে লাগল, যেখানে অভাব ছিল নিত্যসঙ্গী, কিন্তু ভয় ছিল না। শঙ্খচূড় দিনের বেলা বিশাল সাপের রূপ ধরে মন্দির পাহারা দিত আর রাতে মানুষের রূপ ধরে সূর্যের দেখাশোনা করত। তাকে বনের ফলের হদিশ দিত, এমনকি কাঠ কেটে এনে দিত।
নিচে তাকে বনের ফলের হদিশ দিত, এমনকি কাঠ কেটে এনে দিত।
সুমনা বুঝতে পারত শঙ্খচূড় চাইলেই তার জাদুকরী শক্তি বা নাগমণি দিয়ে তাকে ধনী বানিয়ে দিতে পারে, কিন্তু সে তা করছে না।
সুমনা বুঝতে পারত শঙ্খচূড় চাই।
একদিন সুমনা জিজ্ঞেস করল,
ভাই শঙ্খচূড়, তুমি তো সব পারো, তবে কেন আমাকে এই দারিদ্র্যের মধ্যে রেখেছো?
শঙ্খচূড় হেসে বলল,
বোন, আমি যদি তোমাকে এখন সম্পদ এনে দিই, তবে সমাজ তোমাকে চোর বলবে, আর তোমার ছেলে পরিশ্রমের মূল্য বুঝবে না। তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, আমি শুধু তোমার ঢাল হয়ে থাকব।
শঙ্খচূড়ের কথা মেনে নিয়ে সুমনা বন থেকে লতাপাতা ও বাঁশ সংগ্রহ করে ঝুড়ি ও মাদুর বুনতে শুরু করল।
শঙ্খচূড়ের কথা মেনে নিয়ে সুমনা বন থেকে লতাপাতা ও বাঁশ সংগ্রহ করে ঝুড়ি ও মাদুর বুনতে শুরু করল।
শঙ্খচূড় মানুষের রূপ ধরে সেই জিনিসগুলো গ্রামের হাটে বিক্রি করে চাল ডাল এনে দিত। আস্তে আস্তে সুমনার হাতের কাজের খ্যাতি ছড়িয়ে পড়ল। গ্রামের মানুষ জানতেও পারল না যে এই নারীর পাহারাদার এক অলৌকিক শক্তি। এদিকে ছোট্ট সূর্য বেড়ে উঠতে লাগল এক অদ্ভুত সাহসের সাথে। সে সাপের সাথে খেলত, বনের বাঘ ভালুক দেখলেও ভয় পেত না।
বনের পশুরাই যেন ছিল ভয় পেত তার খেলার সাথী।
শঙ্খচূড় তাকে শুধু খেলাই শেখাত না, শেখাত সততা, যুদ্ধবিদ্যা আর জীবনের গূঢ় সব মন্ত্র।
সততা, যুদ্ধবিদ্যা আর জীবনের গূঢ় সব মন্ত্র।
সূর্য শঙ্খচূড়কে বড় মামা বলে ডাকত এবং তার কাঁধে চড়ে পুরো জঙ্গল ঘুরে বেড়াত।
সূর্য শঙ্খচূড়কে বড় মামা বলে ডাকত।
একদিন গ্রামের জমিদার, সুমনার সেই শাশুড়ির পাছানো লোক, জঙ্গল পরিষ্কার করতে এসে সুমনার কুড়েঘর ভেঙে ফেলার হুমকি দিল।
ডেরা আজই ভেঙে ফেল, এই জমি আমার।
সুমনা যখন হাতে পায়ে ধরে তাদের আটকানোর চেষ্টা করছিল, তখন তারা সুমনার গায়ে হাত তুলতে উদ্যত হল। ঠিক সেই মুহূর্তে জঙ্গলের ভেতর থেকে হাজার হাজার সাপ বেরিয়ে এসে সেই লোকদের ঘিরে ফেলল।
ঠিক সেই মুহূর্তে জঙ্গলের ভেতর থেকে হাজার হাজার সাপ বেরিয়ে এসে সেই লোকদের ঘিরে ফেলল।
সবার মাঝখানে ফনা তুলে দাঁড়াল শঙ্খচূড়। তার হিস হিস শব্দে জমিদারের পেয়াদারা ভয়ে মূর্ছা যাওয়ার জোগাড়। শঙ্খচূড় মানুষের গলায় গর্জন করে বলল, যদি এই মায়ের গায়ে একটা আঁচড় লাগে, তবে এই গ্রাম আমি শ্মশান বানিয়ে দেব। ভয়ে তারা পালিয়ে গেল এবং রটিয়ে দিল যে সুমনা এক দেবী, যাকে বনের নাগরাজ রক্ষা করেন। এই ঘটনার পর সুমনার সম্মান বেড়ে গেল। তার তৈরি জিনিসগুলো মানুষ ভক্তিভরে কিনতে শুরু করল। সেই জমানো টাকা দিয়ে সুমনা সূর্যকে শহরের স্কুলে ভর্তি করাল। শঙ্খচূড় বিদায়বেলায় সূর্যকে একটি ছোট্ট নীল রঙের পাথর দিয়ে বলল, বাবা, এটা আমার গায়ের মণির এক টুকরো। যদি কখনো বড় বিপদে পড়ো, এটা মুঠোর মধ্যে চেপে ধরবে। আমি যেখানেই থাকি না কেন তোমার কাছে পৌঁছে যাব।
সূর্য তার মায়ের কষ্ট আর মামার এই ভালোবাসা বুকে নিয়ে শহরে গেল পড়াশোনা করতে। মা ও ছেলের একটাই লক্ষ্য ছিল, একদিন মাথা উঁচু করে এই সমাজে দাঁড়ানো। সুমনা মন্দিরের প্রদীপের সামনে বসে প্রতিদিন ছেলের জন্য প্রার্থনা করত, আর শঙ্খচূড় মন্দিরের গম্বুজে পেঁচিয়ে বসে দূর আকাশের দিকে তাকিয়ে থাকত, যেন তার তপস্যা এখনও শেষ হয়নি। বছরের পর বছর কেটে গেল। সূর্য তার মেধা আর পরিশ্রমে অনেক বড় হল। সে বিসিএস পরীক্ষায় প্রথম হয়ে নিজের জেলায় ম্যাজিস্ট্রেট হিসেবে ফিরে এলো। সুমনার কুড়েঘর এখন আর ভাঙা নেই, কিন্তু সে মন্দির ছেড়ে কোথাও যায়নি। সূর্য যেদিন সরকারি গাড়ি নিয়ে মায়ের কাছে এলো, সেদিন শঙ্খচূড় আড়াল থেকে সব দেখল। তার চোখে ছিল গর্বের জল, কারণ তার ঋণ শোধ হয়েছে।
গর্বের জল, কারণ তার ঋণ শোধ হয়েছে।
তার রক্ষিতা সেই ছোট্ট খুকি আজ এক সফল মায়ের আসনে অধিষ্ঠিত।
তার রক্ষিতা সেই ছোট্ট খুকি আজ এক সফল মায়ের আসনে অধিষ্ঠিত।